নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ শিমুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বব করণ পক্ষ, কৃষ্ণপক্ষ যোগ, ধ্রুব যোগ এবং দিন থাকছে শনিবার। আপনাদের ক্ষেত্রে কনস্ট্রাকশন শুরু করার জন্য শুভ তিথি রয়েছে আজকে, থাকবে 7:13 থেকে 11:11 পর্যন্ত। এই সময়কালে যে কোনো কনস্ট্রাকশন শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। মেডিকেল ট্রিটমেন্ট শুরু করার জন্য 27শে জানুয়ারি অর্থাৎ আপনাদের ক্ষেত্রে 8:11 থেকে 9:02 পর্যন্ত কিন্তু আপনাদের ক্ষেত্রে সময়কাল থাকছে। এই সময়কালে যে কোনো মেডিকেল ট্রিটমেন্ট শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। রাহুকাল থাকছে 9:03 থেকে আপনাদের ক্ষেত্রে 10:26 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য অ্যাভয়েড করার চেষ্টা করুন, ফায়দাদার হবে। এছাড়া অমৃতকাল থাকবে 2:34 থেকে 3:57 এবং শুভ সময় 7:40 থেকে 9:03। এই ছোট্ট সময়কালগুলিতে আপনারা যে কোনো শুভ কার্য শুরু করলে ফায়দাই ফায়দা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ দিক রয়েছে আজ আপনাদের ক্ষেত্রে পশ্চিম। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, যদি আপনি দেখছেন যে আপনার উপর শনির অশুভ প্রভাব সৃষ্টি হচ্ছে, তা বৃদ্ধি পাচ্ছে, এখান থেকে আপনারা বাঁচতে চাইছেন, আপনারা এই ছোট্ট প্রক্রিয়া করতে পারেন। কি করবেন? যে কোনো শনিবার দিন আপনারা একটি কাঁসার নতুন বাটি ক্রয় করে নিয়ে চলে আসুন এবং তার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে আপনার নিজের মুখের ছায়াটিকে ভালো করে দর্পণের মতো দেখে নিন। দেখা হয়ে গেলে সেই তেলটিকে কোনো অশ্বত্থ বৃক্ষের গোড়ায় প্রদীপের মধ্যে ঢেলে পলতে দিয়ে জ্বালিয়ে দেবেন। এই প্রক্রিয়া ক্রমাগত করে গেলে শনির অশুভ প্রভাব কম হতে দেখা যাবে এবং আপনার ক্ষেত্রে আশা করা ছোট ছোট যে বাধা বিঘ্ন যেগুলো আসছিল সেগুলো কিন্তু দূর হতে দেখা যাবে। প্রত্যেক দিনকার মতো আজকের কুইজের প্রশ্ন থাকছে আপনাদের জন্য যে জ্যোতিষে ইন্দ্র কোন গ্রহকে বলা হয়ে থাকে? যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর জানাতে পারেন। আর গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম সোমা মাইতি। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন, আর্থিক হানি হতে পারে, পরিবারে শান্তি বজায় রাখার চেষ্টা করুন।
শুভ রং নীল, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, কর্মের যে চাপ সেটা কমবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক স্থিতি মজবুত হতে দেখা যাবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মে সমস্যা হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি ক্রয় করতে হতে পারে, ছোট কোনো যাত্রা হতে পারে এই সময়কালে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। তুলা রাশি, মানসিক চিন্তা দূর হবে, কর্মের সাফল্য মিলবে, আর্থিক সমস্যার সমাধান হতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, থেমে থাকা কাজ শেষ হবে, সম্পত্তি লাভের সম্ভাবনা থাকছে, কর্মের বিষয় সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 2। ধনু রাশি, কোনো টাকা পয়সা এই সময়কালে চোট যেতে পারে, বাঁচার চেষ্টা করুন। সন্তানের উপর খেয়াল রাখুন, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, মানসিক চিন্তা কম হবে, আর্থিক লাভের যোগ মিলবে, যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি, কাজের বাধাগুলি দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, প্রেম সম্পর্কের সূচনা হতে আপনারা এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।